ও মা ঘুমাই গেছে?
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হইলো যে, কই গেছিলা?
আর বইলো না, বিদেশ থেকে আমার এক বন্ধু আইছে, ওর লগে একটু দেখা করতে গেছিলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম।
বন্ধু তাই না? হ, তুমি তো এইগুলাই করতে পারো, সারা দিন রাত 24 ঘন্টা খালি বন্ধুদের সাথে আড্ডা দিবা কেমনে এই চিন্তায় থাকো। আচ্ছা, তোমার কি একটু বিবেক বুদ্ধি বলতে কোনো কিছু নাই? তোমার একটা সংসার আছে, তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আছে, ভবিষ্যৎ বইলে একটা কথা আছে, এটা ভুলে গেছো?
এবার থামবা, সারাদিন পর বাড়িতে ফিরছি, সাইডে খাইতে না দিয়া তুমি ক্যাটর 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 ঝগড়া শুরু করে দিছো। কি শুরু করছো তুমি এই রাত বিরাতে?
শোনো, আমি অযৌক্তিক কোনো কথা কইতাছি না, যুক্তি নিয়ে কথা কইতাছি। তুমি বাবা হইছো, তোমার নিজের সন্তানের একটা ভবিষ্যৎ আছে না? কতদিন এইভাবে আর নিজের বাপের ঘাড়ে বইসা বইসা খাবা? নিজে একটা কিছু করার চেষ্টা করো।
তুমি যে কামের কথা কইতাছো, আমি কি চেষ্টা না করে বসে আছি? আমি অনেক জায়গায় গেছি, চাকরি ইন্টারভিউ দিছি, যেই জায়গায় যাই কয় কি ছোট্টখাটো কর্মচারী। আমি কি কর্মচারী ওই লেবারি করার জন্য লেখাপড়া শিখছি? আমি এসব ছোটখাটো কাজ করতে পারব না। যদি কোনো বড় চাকরি পাই তাইলে করুম, নাইলে করুম না, এটাই আমার সাফ কথা।
আরে বাবা রে, মানিজ্জত! তোমার আবার মানিজ্জত আছে নাকি? এই যে পাড়ায় পাড়ায় টই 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 করে ঘুরতাছো, আর মানুষের যে এক নামে কয় যে গুলজার খানের পোলা চাকরি বাদ দিয়ে পাড়া দিয়ে ঘুরতাছে, তখন তোমার মানিজ্জত কই যায় শুনি?
শুনো, কইতে কইতে তুমি অতিরিক্ত কথা কয়ে ফেলতেছো, বুঝছো? তোমার এই বাড়িতে কোনো কষ্ট হইতাছে? তিন বেলা ঠিকঠাক মতো খাইতেছো, তোমার তো কোনো কিছুর অভাবে রাখি নাই। আমার বাপের টাকা হোক আর আমার টাকা হোক, সব তো আমারই টাকা। আমার মায়ের এনে তোমার থাকতে কি এই জায়গায় কষ্ট হইতাছে?
শোনো, আমি এত কথা শুনতে চাই না। তুমি তোমার সব দায়িত্ব পালন করবা, সেটা কেমনে করবা আমার দেখার বিষয় না। নিজের মায়াটা বড় হয়ে গেছে, ওইদিকে কি তোমার খেয়াল আছে? মায়াটার স্কুলে ভর্তি করে দিতে হইব না? ওর বয়সী যত বাচ্চা কাচ্চা আছে সব স্কুলে ভর্তি করায় ফেলছে, অথচ আমি আমার মায়ের এখন স্কুলে ভর্তি করাইতে পারলাম না। তোমার আমি সাফ সাফ একটা কথা কয়ে দিতেছি, তুমি যদি আমাকে দায়িত্ব ঠিকঠাক মতো নিতে না পারো তাহলে আমার কয়া দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাই।
আরে বাবা, টাকা লাগবো, মায়েরে ভর্তিকরণ লাগবো, ভালো কথা বুঝলাম। আমি নাই দিতে পারি নাই, আমার আব্বার কাছ থেকে টাকা নিয়ে ওর স্কুলে ভর্তি করাইতে পারো নাই?
ওইটাই তো শুধু পারো, আব্বা আব্বা আব্বা, আব্বার কাছ থেকে আর কত নিবা? শোনো, তোমার মতো একটা কাপুরুষের সাথে না আমি আর সংসার করতে পারবো না, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
ও বুঝছি, ওই একই গাউনি তুমি গাইতেই আসো, যখনই চিল্লা চিল্লি বাইতে যাই তখনই বাপের বাড়ি যাওয়ার কথা কও না? ঠিক আছে, বাপের বাড়ি যাইতে যেহেতু অতই মন চাইতেছে, তাহলে আমার মায়ারে রাইখা নিজে চুপচাপ এই বাড়ি থেকে চলে যাও, আমার কোনো আপত্তি নাই।
মাইয়া মাইয়া কইরো না, আমার মাইয়া, আমার মাইয়া নিয়ে আমি যামু। যে কিনা নিজের সন্তান নিজের স্ত্রীর দায়িত্ব নিতে পারে না, সে আবার মাইয়া মাইয়া করতেছে। হীরা ওঠ, ওঠ,
খবরদার, তুমি আমার মায়ারে নিয়ে যাইতে পারবা না।
একদম কথা কবা না, চল,
কথা কমু না। এই মায়া তোর মায়ের রাইখা দিয়ে যাইতে কা, মায়ারে নিয়ে যাবি না তুই।
একদম কথা কবা না।
কি হয়েছে বৌমা?
এত রাত্রে রাগারাগি করে কই যাইতেছো?
কই আবার যামু? আমি আমার বাপের বাড়ি চলে যাইতেছি। এরকম অশান্তি করে প্রত্যেকটা দিন আমি এই লোকের সাথে সংসার করতে পারবো না। অকর্মা একটা, কোনো কর্ম করতে পারে না। এত করে বুঝাইতাছি যে একটা কাজ করো, একটা কাজ করো, না সে তো আবার ছোট কাজ করবো না, সে পড়াশোনা করছে, সে বড় পদে কাজ করবো, ছোট পদে কাজ করলে আবার তার মান সম্মান নষ্ট হয়ে যাইবো না। শুনেন মা, এত কিছু শুই না, এত কিছু সহ্য কইরা আমি আর এই সংসারে এক মুহূর্ত থাকবো না। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
বৌমা শুধু শুধু রাগ করে বাপের বাড়ি যায় কি হইব? এখন রাগারাগি করতেছো, একটু পর তো আবার ঠিকই মিল হয়ে যাবে।
আরে মা তুমি থামো তো, বাপের বাড়িতে যাইতে চাইতেছে না, যাইতে দাও। দুই দিন পর যখন পেটে টান পড়বো, ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে যাবো, তখন এমনিতেই সুরসুর করে আবার বাড়িতে আইসা পড়বো। তাছাড়া তার ভাই দুই টাকাও রোজগার করতে পারে না, ওই বাড়িতে যায় পান্তা ভাতও জুটবো না। রাইখো না রাইখো না, এরম বউ কতটা পাওয়া যাইবো? কিরে দাঁড়ায় আছিস কেন? আমার মায়ারে রাইখা দেমাগ দেখাইছিস না, সোজা বাপের বাড়িতে চলে যা।
কোন মাইয়ারে থুয়ে যাবো না, আমার মাইয়ারে নিয়ে আমি যাবো। গেলাম আমি।
বৌমা বৌমা বৌমা, আচ্ছা দিলি তো, হ্যাঁ ঝগড়া না করলে চলতো না, বৌমা তো চলে গেল, বৌমারে ফিরা।
হ্যাঁ হ্যাঁ ফিরামু, দেমাগ দেখা গেছে না, ওরে আমি জীবনে ওই ঘরে ফেরামু না। তোমার যদি অত দরদ লাগে তুমি পিস পিস যাও, তুমি এই বিষয়ে আমার লগে আর কোনো কথা কইবা না।
হ্যাঁ হ্যাঁ আমি তাই যাবো। বৌমা বৌমা।
শান্তি নাই, অশান্তি অশান্তি অশান্তি, সংসারের মধ্যে কোনো শান্তি নাই।
কলি কলি
আইতাছি। কি হইছে, ডাকতাছো কে?
শোনো না, আমি ভাবতেছি কি জানো, বোনটারে তো মেলা দিন ধরে দেখি না, বোনটারে আর ভাগ্নিটারে কয়টা দিনের জন্য আমাকে বাড়িতে বেড়াইতে নিয়ে আই.
এই আমগো বাড়ি বেড়াতে নেবা মানে কি? হ্যাঁ, আমগরে তো নুনান্তা পান্তা ফুরায়, তার উপর আবার ঝামেলা নিয়ে আইবা।
আরে বাবা, তুমি এরকম ব্যবহার করতেছো কেন? আমার একমাত্র বোন, আমার বাড়িতে আইবো এটা তো স্বাভাবিক, তাই না? আর কতদিন হলো বোনটারে দেখি না, অনেকদিন যাবো শ্বশুর বাড়িতে আছে। আমার কি ইচ্ছা করে আমার বোনটারে দেখতে?
এই দেখ, এত না আল্লাহগিরি দেখায় না, বোন রে বিয়া দিছো, সে শ্বশুর বাড়ি আছে, মাইয়া হইছে, খুব সুখে শান্তিতে আছে, শুধু শুধু এখানে আইনো না, কারণ এমনিতেই আমাদের খুব কষ্ট যেতেছে সংসারটা।
এই তুমি কি কি কইতে চাও? হ্যাঁ, সংসার কিভাবে চালাইতে হইব না চালাইতে হইব, কোথায় কি করতেছি না করতেছি সেসব কি তুমি আমারে কইবা?
আমি তোমার এটাই কইতে চাই, তোমার বোন যখন এনে থাকবো এটা আমার সহ্য হইতো না, আমার বিরক্ত লাগে।
ও তাই নাকি? আমার বোনটা তোমার বিরক্ত লাগে? আর তোমার মা বাপ তো গোষ্ঠী যখন আইসা মাসের পর মাস এখানে থাকে, ভালো মন্দ গিলে, তখন আমার বিরক্ত লাগে না?
এই খবরদার, আমার ফ্যামিলি লিয়ে খুঁটা দিবা না। আমার ফ্যামিলি যখন আসে ভালো মন্দ নিয়েই আসে, খালি হাতে আসে না তোমার বোনের মতো।
এই এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমার বোন আইবো, থাকবো, খাইবো, এতে তুই কো আর কেডা? শোন, আমার বোন আমি কালকে যামু, কালকে যাই আমি আমার বোনটা নিয়ে আহুম।
এই যে এটা তোমার বাড়ি যেরকম, এখন কিন্তু এই বাড়িতে অধিকার আমারও আছে, কারণ আমি তোমার বউ, ঠিক আছে?
ভাই, ভাই, ভাবি।
এই যে আপদ চলে আসছে, বলতে না বলতে যাও, তোমার গুণধর বোন আসছে।
কিরে বোন?
আপদ।
আরে বোন, কিরে তুই হঠাৎ করে চলে এলি? আমি আরো ভাবতাছি কালকে আমি যাবো তোকে বাড়িতে। কিরে তোর মুখ চোখ এরকম শুকনা লাগতেছে কেন? কিছু হইছে?
আসলে ভাই, আমি আমার শ্বশুর বাড়ি থেকে রাগ করে চলে আইছি।
কি স্বামীর বাড়ি ছেড়ে চলে আইছস? চলে আইছস ভালো কথা, তা বাইরের বাড়িতে আইছস কি লাগিয়া?
হ ভাবি, আমি একবারে চলে আইছি। আমি সিদ্ধান্ত নিছি ওই বাড়িতে আর আমি যাবো না, কারণ আমার স্বামীর সাথে আমার কোনোভাবেই আর পড়তাছে না। ও সবসময় আমার সাথে ঝগড়াঝাটি করে।
এই বাড়ির যে আইলি, আমার আগে একটাবার ভাবলি না? তোর বাইরে তো ঠিকঠাক মতো সংসার চলে না, এখন আবার তোরে কেমনে পালবো?
ভাবি, আমি কিন্তু খুব ভালো করেই জানি যে আমার ভাইয়ের কোনো ইনকাম নাই। তোমরা যদি ডাল ভাত খাইতে পারো, আমিও কিন্তু ডাল ভাত খাই এই বাড়িতে থাকতে পারবো। আর তোমাকে যদি এতই অসুবিধা হয়, আমার ভাই যদি নিজের মুখে কয় যে আমি এই বাড়িতে থাকতে পারবো না, তাহলে আমি এই বাড়িতে আসলেও থাকবো না, আমি চলে যাবো।
আরে বোন তুই এসব কি কথা কইতাছস? তুই কই যাবি? এই তুমি চুপ থাকো তো। আচ্ছা তুই আমার কত জামাইয়ের লগে তোর কি নিয়ে ঝগড়াটা লাগছে?
কি নিয়ে আবার ঝগড়া হইব? ওই লোকটা তো ভাদাইমার মতো খালি ঘুরে। আমি কত কইরা কইলাম যে আমাকে একটা ভবিষ্যৎ আছে, মায়াটা আস্তে আস্তে বড় হইতাছে, মায়ার ভবিষ্যৎ আছে, এবার নিজে নিজে কিছু একটা করো। কতদিন আর বাপের সংসারে এইভাবে থাকবা? দুই দিন পরে যখন আমার শ্বশুর না থাকবো তখন ওই মানুষটার কি হবো তুমি একবার চিন্তা করো। ওই সংসারটা তো আমার, আমি তো তার স্ত্রী, এই সব কিছু দেখার দায়িত্ব তো আমার। আমি এত কইরা বুঝাই, কিন্তু আমার বুঝতো সে কানেই নেয় না, উল্টা সব সময় আমার সাথে ঝগড়া করে, আমার সাথে খ্যাট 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 করতেই থাকে।
এই মেয়ের ভবিষ্যতে চিন্তার কথা তার বাপে ভাববো, তোরা তো মাথা ব্যথা কিসের? তুই সংসারে কাম করবি, খাওয়া দাওয়া করবি আর ঘুমাবি।
ভাবি শোনো, তোমার কথা হয় না, ওইটাছে আমার সন্তান, আমি ওরে নিয়ে ভাববো না তো কারে নিয়ে ভাববো? আমি বুঝবার পারতাছি ভাই, আমি আসাতে তোকে অনেক সমস্যা হয়ে যাইতাছে, আমার তো আর দুনিয়াতে যাওয়ার কোনো জায়গা নাই, এই জন্য এই জায়গায় আইছিলাম। যেহেতু এই জায়গায় তোকে এতই সমস্যা, আমি এই জায়গায় থাকবো না। আমার দুই চোখ যেদিকে যায় আমি আমার মায়ের নিয়ে সেই দিকে যাবো।
এই দেখ, তোগো এ ঝামেলা আমরা ঘাড়ে নিতে চাই না, এমনি সংসারের যন্ত্রণায় বাঁচতেছি না। যা যেমন আইসস আমরা চলে যা।
এই চুপ, কই যাইবে আমার বোন? এই রাত করে আমার বোন কই যাইবো? তুমি কি শুরু করছো? আসার পর থেকে একটা পর একটা কথা আমার বোনের কইয়ে যাইতেছো। শোনো, আমার বোনটা এ বাড়িতে এমনি এমনি আসে নাই, তার জামাই লগে ঝগড়া লাগছে, রাগ করে সে বাড়িতে চলে আইছে। তার মানে এই না যে এই বাড়িতে সে সারা জীবন থাকবো।
ঝগড়া লাগতে অমনি বাইরের বাড়িতে চলে আইতেইব।
এই একদম বেশি কথা কইবা না। শোনো, আমার বোন এই বাড়িতে থাকবো, খাইবো, তোমার কোনো সমস্যা? আমার বাড়ি, আমার বাড়িতে কে আইবো না আইবো সেটা একমাত্র আমি বুঝবো। তুমি একদম বেশি কথা কইবা না। হাই, ও কথা শুনিস না তো, দে ব্যাগ দে, আয় তুই করে চলো মামা আসো।
ওর কথা শুনিস না যে এমনি সংসার চলতেছে না, হিমশিম খাওয়া লাগে, তার উপর আপদ গাড়ে চড়ছে।
কিরে মন খারাপ করে বসে রইছস? আমি কই কি জানা, বৌমা না হয় রাগ করে গেছে, যাই বাপের বাড়ি থেকে নিয়ে আয়।
না মা, এই যেহেতু আমার লঙ্গে সংসার করব না, তাইলে সে তার জেদ নিয়ে থাকুক। আমিও মনে মনে সিদ্ধান্ত নিছি আমিও তারে নিয়ে আর সংসার করব না। হ, শুধু এই মায়াটুকুনুর জন্যই আমার খারাপ লাগতাছে। আব্বা আব্বা কয়া ডাকতো, এটা শুনতে পাইতাছি না, তাই মনটা খারাপ। তোমার বৌমারে এই বাড়িতে আমি আর জীবনও ফেরত আনুম না।
দেখ বাজান, আমি সব বুঝি, এইগুলো তোর মান অভিমানের কথা। তুই যদি যাস বৌমা দেখ ঠিকই চলে আসবো। আর আমি তো জানি বৌমারও তুই অনেক ভালোবাসস, বৌমা তোরে অনেক ভালোবাসে, তা শুধু শুধু কেন ঝামেলা করতেছস? গেলেই তো চলে আসে। সামান্য ভুল বোঝাবুঝির জন্য কেন এমন করতেছস?
সামান্য ভুল বোঝাবুঝি, সামান্য ভুল বোঝাবুঝি যদি হইতো তাইলে সে তার বাপের বাড়িতে আমার মায়ারে নিয়ে যায় ঘাপটি মেরে বসে থাকতে পারতো না। তার যদি আমার সংসারের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত থাকতো তাহলে এতদিনে সে আয়সা পড়তো। তার আমার প্রতি কোনো মায়া দয়া নাই, সে চায় না আমার লগে সংসার করতে, সে সাফ সাফ জানায় দিছে। অতএব সে যেহেতু জেদ ধরে থাকতে পারে, তার জেদ নিয়ে সে থাক, আমার মতো আমি থাকি। তারে নিয়ে মা আমি আর কোনো সংসার করুম না, করুম না, করুম না। হ্যাঁ রে নিয়ে আমার লগে আর কোনো কথা কইবা না তুমি।
বাবার এসব কথা বাদ দে, স্বামী স্ত্রীর ভিতরে সামান্য ঝামেলা লাইগেই থাকে, এই জন্য কি সাইডে দেওয়ান লাগবো এমন কোনো কথা আছে? আচ্ছা বৌমা না রাগ করে গেছে, তাতে কি হয়েছে, তুই গেলেই তো চলে আসে। আর মায়ের কথা ভাব, ও তো বাপের আদর থেকে বঞ্চিত হইতেছে তাই না? আমি কই কি জানা বাপ, শুধু শুধু রাগ করে বসে থাকিস না।
কইলাম না যামু না।
আচ্ছা ঠিক আছে, তুই খাওয়া দাওয়া করে নে, এখন না গেলি বিকালে যাস।
যাও তোমার খাওয়ান তুমি খায় নাও, আমি খায় নিমু এক সময় হলেই।
পোলারে রাইখে কি মা খাইতে পারে?
আমি একবার কইছি না আমি খামু না, বারবার কেন কানে কাছে ঘ্যান ঘ্যান করতেছো, আমার ভাল লাগতেছে না। তোমার খাওয়ান তুমি খায়া কই যাইবা যাওগা।
আচ্ছা ঠিক আছে, আমার খাওন লাগবো না, আমি এখনই বৌমার কাছে যাইতেছি।
কি হয়েছে? পোলাটা দেখা হয়েছে?
হয়েছে।
কি কইলো? নাতি নাতি যাব না?
না।
কেন, কারণ কি?
যাইবো না, ওই বউর সাথে সে সংসার করবো না। এত করে বুঝাইলাম তাও আমার কথা শুনলো না, কি করুম কও?
তুমি বুঝায় কইবা না, সংসার কর বা না কর, পোলাবান তো আর হের না, ওটা তো আমাগো।
আমি কি তারে কম বুঝাইছি? এত বোঝানোর পর সে আমারে বলে দিল সে ওইখানে যাইবো না, ওই বৌমারি নিয়ে সংসারও করবো না। আচ্ছা তুমি কও তো, ওরা দুজন রাগারাগি করছে, ভালো কথা। আমার নাতিনটা কত কষ্ট পাইতেছে না, সারাক্ষণ আমাকে সাথে খেলা করে, আমাকে ছাড়া ও কিছুই বোঝে না, আমারও ভাল লাগতেছে না। এত করে বুঝাইলাম না, তাদের রাগ নিয়েই তারা রইছে।
ঠিক আছে, ওই বললগে হ্যাডম নিয়ে থাক, ও যদি না যায় তো না যাইবো, তুমি আর আমি গিয়া একসময় নিয়ে আহু নাতিরে। আমি একটু দোকান পারতে আহি।
শোনো, আমাকে দাদু ভাই মিষ্টি খেতে খুব পছন্দ করে, আসার সময় মিষ্টি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে যাও।
এই এই এই, তুই যে পানিটা নষ্ট করতেছস, হ্যাঁ তোরে কতদিন কইছি পানি দিয়ে কোনো খেলবি না? হ্যাঁ এই তোরে কতদিন না তোরে না করার পরও তুই পানি দিয়ে খেলতেছস কি লাগে? হ্যাঁ এমনি তো তোকে সহ্য করতে পারি না, তার উপর সারাটা দিন আমার জ্বালাস, তুই পানি নিয়ে খেলতেছস কি লিগা?
মামি তুমি এমন করো কে? আমি তো হাত ধুইতাছি, খেলতাছি না।
এই আমার মুখের উপর কথা বলাস কি লাগে? হ্যাঁ মুখের উপর কথা বলাস কি লাগে? মনটা কইতাছে না আমার মুখের উপর তর্ক করতেছ না, মনটা কথা তোর ইচ্ছা মতো দাঁতগুলো এক একটা করে খুলি আমি।
মামি তুমি এমন করতাছো কে? তুমি আমার দেখতেই পাও না, তুমি অনেক পচা। আমি এখনই মায়ের কাছে যা কইতাছি।
এই আমি পচা না, আমি পচা, আর তোর মার কাছে কি কইবি না? রাগ তোরে করাই মার কাছে বিচার দিবি না, মার কাছে বিচার দিবি। দেহি তুই কেমনে বিচার দেস, দেহি তুই কেমনে বিচার।
আরে ভাবি কি ব্যাপার, কি করতেছো তুমি? ওরে এভাবে মারতাছো কেন? কি করছো?
ওরে মারতাছ কে? কি করছে জানোস না? তোর মাইয়া কইতাছে মামি তুমি অনেক পচা, আমি কে মার কাছে বিচার দিমু। ইতুক একটা মাইয়া কত বড় বড় কথা কয়, আমি নাকি পচা।
ভাবি তুমি নিশ্চয়ই ওর সাথে এমন কিছু করছো যার কারণে ও তোমারে পচা কইতাছে। কি করছো তুমি ওর সাথে?
তোর মাইয়ার সাথে কি শুধু শুধু চিল্লাই? শুনবি তোর মাইয়া কি করছে? আচ্ছা তোর মাইয়া এই যে কল ছেড়ে মোটরের পানিটা নষ্ট করতেছে, মোটরের পানি ভরতে কি টাকা লাগে না?
ভাবি ও তো পোলাপান মানুষ, ও কি কোনো কিছু বুঝে নাকি? তুমি ওরে না মাইরা ওরে বুঝাইয়া কইতে পারতা। পোলাপান মানুষে বুঝাইয়া কইলে না ওরাও বুঝে। তুমি সব সময় আমার মায়ের সাথে এরকম আচরণ করো, ওরে মারতে তোমার একটু হাত কাঁপে না? ও তো অবুঝ একটা বাচ্চা।
ওরে কি বুঝামু, আমি তো তোরে বুঝাইতে পারি না। এই যে তুই স্বামীর বাড়ি ছাইরা বাপের বাড়িতে পড়ে রইছ, এটা কি ভালো দেখায়? তোরে তো কত করে কইতেছি যা স্বামীর বাড়ি যা, ঝগড়াঝাটি হইতেই পারে, গিয়া সংসার কর ভালো করে। কারে বুঝাই, তুই তো আমার কোনো কথাই শুনস না।
ভাবি আমি আমার বাপের বাড়ি এসে পইরা রইছি, অন্য কারোর বাড়িতে যায় তো পইরা রই নাই। আর তাছাড়া আমার ভাই তো আমারে কিছু কইতাছে না, আমার ভাইয়ের যে জায়গায় কোনো সমস্যা হইতাছে না, তোমার তো কিসের সমস্যা?
শোন, সংসারটা কেমনে চলে সেটা আমি বুঝি, তোরা কি করে বুঝবি? কত কষ্ট করে সংসারটা চালানি লাগে।
শোনো ভাবি, এই বাড়িতে তোমরাও যা খাইতাছো আমরাও কিন্তু তাই খাইতাছি, এমন না যে আমাকে পোলাও কোরমা খাওয়াইতাছো। আর সবচেয়ে বড় কথা, তোমার কথায় আমি কোথাও যাবো না। যেদিন আমার ভাই আমারে কবো যে এই বাড়ি ছেড়ে চলে যাইতে, ঠিক ওই দিন আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। আর হীরামণি, তুই আর কোনো দুষ্টামি করবি না, সবসময় আমার সাথে সাথে থাকবি, ঠিক আছে? চল।
আমিও দেখবো এই সংসারে কতদিন থাকে। আজকেই কমু, হয়তো ওর বোন থাকবো নয়তো আমি থাকবো।
কলি, আয় কলি, কলি কই যে যায় না। কিরে বোন, তোরে এমন দেখাইতেছে কেন? কিছু হইছে?
কিছু হওয়ার বাকি আছে? আচ্ছা, আমি কি শখ করে তোকে বাড়িতে এসে রইছি? আমি তো আর ইচ্ছা করে ওই বাড়ি থেকে এই বাড়িতে এসে রই নাই। একটা ঝামেলা হয়েছে বলেই তো আসছি নাকি? আমি আর আমার মাইয়া যে তোকে বাড়িতে আছি, এটা নিয়ে কি তোর কোনো অসুবিধা?
তুই হঠাৎ করে এই কথা কইতেছিস কেন? তুই আমার বোন, তোরে নিয়ে আমার কিছু অসুবিধা থাকবো?
আমারও তো ওইটাই কথা, এটা আমার বাপের বাড়ি, তুই আমার ভাই, তোর কাছে আমি থাকবো, এতে করে তো কারো কোনো অসুবিধা হওয়ার কথা না। কিন্তু ভাবিরা তো কিসের সমস্যা, আমি এই বাড়িতে থাকলে প্রত্যেকটা সময় ভাবি আমার সাথে খারাপ আচরণ করে, আর উঠতে বসতে খালি কথা শোনায়, কয় আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাইতে পারি না। আচ্ছা তুই আমার একটা কথা কত।
বোন আমি বুঝছি, দেখ তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না। আর তোর ভাবি তো এমনই, ও সবসময় এমনই করে। ও ভাবতেছে আমার ইনকাম কম, তার ভিতর তুই আমাকে বাড়িতে আইছস, আমার ভাগ্নিটা আইছে, তোকে পিছনে মনে হয় খরচ বেশি হয়ে যাইতেছে। আসলে এমন তো কিছুই না, তাই না? তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না।
আমি জানি ভাবি এরকমই, আমি ভাবির কথা মাঝে মধ্যে কিছু মনেও করি না, কিন্তু আমার সাথে যাই করুক করুক, আমার মায়ের সাথে খারাপ আচরণ করলে, ওরে মারধর করলে আমার তো এটা ভাল লাগে না। তুই একটু ভাবিরে বুঝাইয়া কইস আমার মায়ের সাথে যেন কোনো খারাপ আচরণ না করে। আর তোকে যদি এতই সমস্যা হয় তাইলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
এই তুই কি কস, কই যাবি তুই? আরে বাবা তোর বাড়ি এটা, এটা যেমন আমার বাড়ি তেমন তোর বাড়ি। তোর যতদিন মন চাই তুই ততদিন এখানে থাকবি। আর ও আমার এই পিচ্ছি ভাগ্নিটা গায়ে হাত তুলছে না, আজকে আহি কাম শেষ কইরা তারপর দেখি তোর কি বিচারটা আমি করি। আচ্ছা বোন তুই মন খারাপ করিস না, তুই ভাগ্নির না ঘরে যা, আমি একটু কাজে যাইতেছি।
আচ্ছা সাবধানে যাইস।
আচ্ছা ঠিক আছে যা।
কি ব্যাপার, রেডি হয়ে গেলে কাজ করতে, কাজ টাজ না করে চলে এলে যায় তো তাড়াতাড়ি?
শরীরটা ভাল লাগতেছিল না তাই কাম ছাইরা দেয়া।
ভালো লাগে না ভালো কথা, কাজ করো নাই আইসা পড়ছো, কিন্তু তুমি জানো না একদিন কাজ না করলে ঘরে বাজার করা যায় না। তারপরে আবার দুইটা ভেজাল আইনা রেখে দিছো ঘরে, এই ভেজাল যে কবে বাড়ির থেকে বিদায় হইব?
এই কথাবার্তা একদম সাবধানে কবি। সংসার কিভাবে চলবো না চলবো সেই জ্ঞান আমি তোর থেকে নিমু? হ্যাঁ, এত বছর ধরে সংসার আমি চালাইতাছি না। আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুই আমার বোন আর আমার ভাগ্নিটারে ভেজাল মনে করস কেন? এই তারা কি ভেজাল তোর কাছে?
হ, আমার কাছে ভেজালই মনে হয়। আচ্ছা স্বামীর বাড়ি ঝগড়াঝাটি হইতেই পারে, এর লেগে আইসা পড়া লাগবো, আইসা বাপের পেট পরে থাকা লাগবো?
আরে বাবা তাই নাকি? হ্যাঁ, তোর মুখে দিকে অনেক বুলি ফুটছে।
আমার বোন আর ভাগ্নি তোর কাছে ভেজাল মনে হয়। আচ্ছা, যখন তোর মা, তোর ভাই, তোর 14 গোষ্ঠী আমাকে বাড়িতে আসে, তখন তো বাজারের বড় মাছটা আনতে কস, হ্যাঁ, গরুর মাংস আনতে কস, কত ভালো মন্দ রান্না করে তাকে খাওয়াস, মাসের পর মাস তারা পড়ে থাকে, তখন তো তোর এত ভেজাল মনে হয় না। আমার বোনটা কয়দিন যাবত আইছে বাড়িতে, তুই আমার বোনটার সাথে নানান ধরনের খারাপ ব্যবহার করা শুরু করছস। আর আমার পিচ্চি ভাগ্নিটা, তুই তার গায়ে পর্যন্ত হাত উঠাস, তোর এত সাহস কে দিচ্ছে?
ও খোটা দিতেছো তুমি? আমার বাপের বাড়ি থেকে কিছু লোক আইসা কিছুদিন থাকে, হ্যাঁ কি সবসময় পরে থাকে? এক বছর পরে পরে আসে। ঠিক আছে, না করে দিব না, তাগর আর কোনো দিন নাই।
আরে বাবা, শুকুর আলহামদুলিল্লাহ, তোর বাড়ির লোক যদি আমার বাড়িতে না আসে তাতে আমার কিচ্ছু যায় আসে না। শোন, আমার বোনটা ওর জামাইয়ের লগে ঝগড়া করে কয়দিনের লেগে এখানে আইছে, কয়টা দিন এখানে থাকবো, কয়দিন পরে রাগ গোসা কইমা গেলে তারা মিলমাল এমনি নিয়ে যাইবো। আর এই কয়দিনের জন্য তুই যদি তার সাথে এই সমস্ত ব্যবহার করা শুরু করস, তাহলে সে কার কাছে যাইবো? হ্যাঁ, দেখ, তোর আমি ভালো মতো কয়ে দিতেছি, আমার বোনের সাথে আর কখনো খারাপ ব্যবহার করবি না। যা, আমার চোখের সামনে থেকে যা, যা কইছি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তোমার বোনরে কিছু কমু না, তোমার বোনের দেখাশোনাও আমি আর করতে পারবো না। একটা কাজ করো, তোমার বোনরে কও কোনো জায়গায় কাম কাজ করতো, কাম কাজ করে তাগর খাওয়াটা জুড়াইতো।
এই, আমার বোন মানুষের বাড়িতে কাজ করবো কেন? হ্যাঁ, আমি কি কামাই করতে পারি না? আমি কামাই করে যে আনবো সেটাই আমার বোন খাইবো। আর শোন, ওটা কিন্তু আমার বোন, এই বাড়িতে আমার যেমন অধিকার আছে তেমন তার অধিকার আছে, তারে সম্মান দিস, বুঝছস?
হ আমি তো বুঝি। আচ্ছা তুমি কেরে বুঝো না? হ্যাঁ যেন পড়ে রইছে, এলাকার মানুষজন তো ভালো কয় না, তুমি পারো না বুঝায় তার স্বামীর বাড়িতে পাঠাইতে?
দেখ, এখন রাগ করছে, এখন জামাইয়ের লগে ঝগড়া চলতেছে, এখন যদি ভালো কথা কই সেটাও খারাপ মনে হইব। কয়টা দিন থাকুক, মাথাটা ঠান্ডা হোক, আপন নিচে সব ভুল বুঝতে পারবো। আরে বাবা, ওর সংসার, ওর বাড়ি ঘর, ও ফালাই গিয়ে এখানে সারা জীবন লেগে থাকার লেগে আইছে, তুই কি বুঝোস না?
এখন তো বুঝতেছো না, যখন তালাকনামা কাগজটা পাঠাইবো না তখন বুঝবা। আমার কথা তো ভাল লাগে না,
আই যা, চোখের সামনে থেকে সর, যা কইছি।
আমার কথা তো তোমার ভাল লাগবে না। আমি তো ভালো কথা কই, তোমার ভালো চাই না, এটা তো তোমার সহ্য হয় না, কারণ আমি তো তোমার ভালো চাই।
তোর ভালো তার খেতায় আগুন।
বাবা কইতাছিলাম কি, বাড়িটা একদম খালি খালি লাগতেছে। এই যে দাদু ভাইটা ছিল, ওর নিয়ে আমি একটু খেলতাম। বাইরে থেকে এসে যখন বাড়িতে ঢুকতাম, দৌড়া এসে আমাকে ধরতো, দাদু ভাই আমার জন্য কি আনছো, মজা কি আনছো, ভালো লাগতো। এই যে এখন বাড়িটা একদম সুসা লাগছে, কেউ নাই বাড়িতে, সব মরে গেছে। এখন তোর মা আর আমি যাইতেছি, চল সাথে চল।
না, আমি মইরা গেলেও তোমার ওই বৌমারে তার বাড়িতে যাইয়া হাত পায়ে ধইরা আবার বাড়িতে আনুম কোনো দিনও না। সে গেছে তাহলে তার মতো থাকতে দাও। তোমরা কেন উথাল পাতাল শুরু করছো? দুই দিন পরে কইছি তো সে এমনিতেই চলে আইবো। তোমারে মা আবার বুঝাইছে। তোমরা কি শুরু করছো? তোমরা কি চাও না যে আমি একটু শান্তিতে থাকি? তোমার ওই বউ যদি আবার বাড়ির মধ্যে আসে আবার কেটর কেটর করবো, আবার শান্তি শুরু করবো। তোমাদের কেন যাইতে হবে না?
আচ্ছা তুই পাইছসটা কি? হ্যাঁ, আরে রাগ অভিমান সবার ভিতরেই থাকে, তাই বলে যে এই যে এরকম করে রইছোস, আশেপাশে মানুষজন কি বলে, মানুষের কাছে কি মুখ পাই? আর আমার নাতনিটা, তোকে জন্য আমার নাতনিটা কত কষ্ট করতেছে। আর বৌমা তো এমনিই যায় নাই, কাজকর্ম ঠিক মতো করবি না তো কি করবে বৌমা? একটু না কথা বলছে তার জন্য তুই এত কথা শোনাবি আর এভাবে বৌমার তাড়াই দিবি?
শোনো মা, তুমি এই কামের দোহাই দিবা না। বুঝলাম আমার কাম আসিল না, কিন্তু আব্বার টাকার কোনো অভাব আছে? আমাদের সয় সম্পত্তির কোনো অভাব আছে? তার কি খাওয়ান দাওয়ান দিতেছিলাম না? সে সুখে আসিল না? শুধু শুধু উত্তেজিত করে সে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। থাক না বাপের বাড়ি, কয়দিন থাকতে পারে?
রাগ ভালো, এত রাগ ভালো না। শোন, রাগ কি করে? সংসারে অনিষ্ট আনে, কোনোদিন সুখ দিতে পারে না। তুই সবসময় খালি জেদ করিস আর রাগ করিস, এসব তো আর ভালো লাগে না।
বাবা, বেশি রাগ কিন্তু ভালো না, রাগ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। সময় আছে এখনো, চল যাই নিয়ে আসি।
আমি যাবো না, আমি যাবো না কইছি তো যাবো না।
ঠিক আছে, তোর মা আর আমি যাইতেছি, তোর জান লাগবো না, আসো। সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি হাঁটো। আজকে
কি করুম, কাজকর্ম করতে করতেই তো সন্ধ্যা লেগে গেল।
দাদু ভাই দেখো না মিষ্টি প্যাকেটটা দেখে যা খুশি হইব, লাভ দিয়ে গলা উঠবো, দাদু ভাই দাদু ভাই করে আজকে নিয়ে যাও বাড়িতে।
হ্যাঁ ঠিকই কইছিস।
বৌমা, বৌমা, দাদু ভাই।
আরে তালই মা, ওই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ ভালো আছি।
তালই আপনারা যে আইছেন অনেক খুশি হয়েছি, চলেন ঘরে চলেন।
হ গরতে যামু কিন্তু বোমা, হ গরতে যামু কিন্তু, হ গরতে যামু কিন্তু বোমার দেখতেছি না, আমার দাদুরে দেখতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আপনারা কখন আইলেন? যাক আইছেন ভালোই হইছে, চলেন ঘরে চলেন।
না বাবা, ঘরে যাইতে আসি নাই, আমি আসছি বৌমারে নিতে। বৌমা রাগ কইরা এখানে এসে পড়ছে, এর জন্য আমরা আইছি ওরা নিয়ে যেতে।
না বাবা, আমি আর আপনাদের বাড়িতে যাবো না। যেহেতু একবার আমি ওই বাড়ি ছেড়ে চলে আইছি, ওই বাড়িতে যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই। তবে আপনাদের উপরে আমার কোনো রাগ অভিমান নাই। রাগ অভিমান যা আছে সব ওই লোকটার উপরে। তাই আমার ইচ্ছা নাই ওই বাড়িতে যাওয়ার। ওই বাড়িতে আমি যাবো কোন মুখ নিয়া? আর ওই বাড়িতে গিয়ে আমি করবো কি? যে মানুষটাই ঠিক নাই, ওই বাড়িতে যাওয়ার আমার কোনো দরকারও নাই।
দেখো বৌমা, আমরা মেয়ে মানুষ, ইচ্ছা করলে হুটহাট রাগ করে আমরা বাড়ির থেকে বাইরে আসতে পারি না। এতে কি হয়, আমাদেরই ক্ষতি হয়। এই যে দেখো, তোমার আর আমার পোলার কারণে আমার নাতনিটা কত কষ্ট পাইতেছে। ও ঠিক মতো আদর পাইতেছে না, সোহাগ পাইতেছে না, আমাগো থেকে দূরে রয়েছে, আমাকেও কষ্ট হইতেছে। এই জন্য কই কি, রাগ অভিমান করো ভালো কথা, কিন্তু রাগ অভিমান কইরা যে বাপের বাড়ি চলে আসুন লাগবো এমন তো কোনো কথা নাই।
হ বোন, ওনারা তো ঠিক কথাই কইতাছে। দেখ আমার ভাগ্নিটার মুখের দিক তাকায় হইলে অন্তত একটু ভাব। আর স্বামী স্ত্রী সংসার তো টুকটাক একটু ঝগড়া হয়ই। তুই আমার বোন, তুই আমার কাছে বেশি হস নাই। তুই যদি চাস আমি তোর সারা জীবন পালতে পারবো, কিন্তু দেখ দিন শেষে তো তোর শ্বশুর বাড়ির লোকজনের তোর আপন, তোর স্বামী তো তোর আপন, তাই না? তাগো নিয়ে তো সারা জীবন থাকতে হইব।
তুই একটু রাগটা কন্ট্রোল কর, তুই একটু ঠান্ডা হ।
মা রাগ করে থাইকো না, স্বামীর সাথে রাগারাগি হয়েছে তো, সামনে যাইবা দেখবা সব ঠিক হয়ে গেছে। চলো মা।
বৌমা আমাকে মুখের দিকে তাকায় আমাকে বাড়ি ফেরত চলো, আমাকে অন্তত ফিরাই দিও না। আমি খুব বড়াই করে পোলারে কই আইছি যে আমি বৌমারে বাড়িতে নিয়েই আসুম, আর তোমাকে কারণে ওই পিচ্চি মায়ের জীবনটা নষ্ট হোক এটা কি তুমি চাও কও?
ঠিক আছে, আপনারা সবাই মিলে যেহেতু এত করে কইতাছেন, আপনাদের কথা তো আর আমি ফেলতে পারি না। আপনারা আমার গুরুজন, আমি যাবো।
তাহলে তো হইলই। তাহলে সাহেব আপনি কিন্তু এমনি এমনি যেতে পারবেন না, চলেন খাওয়া দাওয়া করবেন, তারপর বোন আর ভাগ্নে নিয়ে তারপরে যাবেন। চলেন, এই নিয়ে চলেন, নিয়ে চলেন।
চল।
আসেন তাহলে ঘরে আসেন, আসেন মা।
মা তুমি আইছো?
দেখ তুই তো বৌমারে আনতে গেলি না, আমি বৌমারে নিয়ে এসে দিলাম। এখন কিভাবে সুখে শান্তিতে দিন কাটাবি সেটা তোদের ব্যাপার, আমি আর এসব ব্যাপারে নাক গলাতে চাই না। আমি চাই এই সংসারে যেন আর কোনো ঝগড়াঝাটি না হয়।
বাবা, ঝগড়া লড়াই করলে মানুষ কি কয়? হ্যাঁ, যে এই বাড়িটাতে ঝগড়া হয়, আর ঝগড়া বাড়ি না হইলে কইব কি ওই বাড়িটাতে সবচেয়ে বেশি শান্তি আছে। আমিও চাই না কোনোদিন এই ঝগড়া লড়াই হোক আর বৌমা রাগ করে চলে যাক বাড়িতে, আবার আমরা আনতে যাই, এগুলো ঠিক না বাবা।
চলো দাদু ভাই আমরা ঘোরা ঘোরা খেলি, এই নিয়ে আসো।
আসো।
আমি আসলে হইছে কি, রাগের মাথায় ওই দিন তোমারে কি কইতে কি কইছি আমি বুঝতে পারি নাই। তুমি যে সত্যি সত্যি মায়ের নিয়ে চইলা যাবা এটা আমি বুঝি নাই, আমারে তুমি মাফ কইরা দাও।
আমার কাছে ক্ষমা চাওয়ান লাগবো না, আমার শুধু একটাই চাওয়া পাওয়া, সেটা হইতেছে তুমি নিজের পায়ে দাঁড়াবা, একটা কাজ করবা, ইনকাম করবা, এতেই আমি খুশি।
হ, তা তো সব মায়ে খুশি হয়। একটা কথা কইতাম,
কও,
রাগ করবা না তো?
রাগ করার হইলে কর্ম।
না মানে হয়েছে কি, আমি চাকরি পাইছি,
কি সত্যি নাকি মজা করতেছো?
সত্যি আমি চাকরি পাইছি, অনেকদিন আগেই পাইছি। তুমি তো সেই কবেই গেছো, আমি কেমনে কমু? তোমার কাছে ফোন নাই যে আমি ফোন করে কমু। 30,000 টাকা স্যালারি।
খুব ভালো হইছে, আমি খুব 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 খুশি হইছি। যাক বাবা, আমি অনেক শান্তি পাইছি। কালকে থেকে তুমি নতুন চাকরিতে জয়েন করবা, চাকরিতে যাবা, আমার না সত্যি অনেক আনন্দ লাগতেছে। আর কালকের পর থেকে একদম নিয়মিত একজন সঠিক পুরুষ, মানে একজন স্ত্রীর স্বামী, একজন সন্তানের বাবা হয়ে চলবা, ঠিক আছে?
ঠিক আছে।
<laughs>